এই জায়গাটাতে যারা মাছ মারে তারা সম্পূর্ণ পিঁপড়ার ডিমটাকে বড়শিতে গাঁথে, কেউ সুতাতে পেঁচাই দেয়, কেউ আটা রুটির সাথে ব্যবহার করে। এছাড়াও আরেকটা টোপ ব্যবহার করা হয় এই জায়গাটাতে মাছ ধরার জন্য, সেটা হচ্ছে ছাতু বোল্ডার টোপ, যেটা হচ্ছে ছোলা এবং ভুট্টা থেকে তৈরি হয়। এটা ভাজা হয়, এটা তৈরি করতে গেলে কিছু মশলাপাতির প্রয়োজন পড়ে। এটা তৈরি করে হয় একটা ছাতু, সেই ছাতুটা দিয়ে ঘি নারকেল তেলের সংমিশ্রণে একটা টোপ তৈরি করা হয়, যেটাকে আমরা ছাতু টোপ বলি বা লাড্ডু টোপ বলি। আর এই লাড্ডু টোপ দিয়েই মূলত কাতল মাছ শিকার করা হয়। কাতল শিকারই কিন্তু সম্পূর্ণ আলাদা, আর সিম্পল যে কায়দায় আমরা মাছ ধরি, সিম্পল যে আটা রুটির মাছ ধরা, এটা আলাদা। যারা অ্যাংলিং করতে চান তাদের আমি একটা কথা বলবো, আমি প্রথম থেকে বলে আসছি যে অ্যাংলিং করেন, কিন্তু এই বিষয়টা শখের তালিকায় রেখে মাছ ধরতে হবে। এটা খুব ব্যয়বহুল খরচের জিনিস, এর জন্য শখের তালিকায় নিয়েই মাছ ধরবেন, কেউ অতিরিক্ত করবেন না, নেশার মতো পড়ে নেবেন না। যে পরিমাণ মাছ হওয়ার কথা, খালি বৃষ্টির দরুন মানুষ কিন্তু এত পরিমাণ মাছ ধরতে পারে নাই। আর আমি আমার ব্যক্তি পরিচয় দিচ্ছি, আমি মিঠু মাছ ধরার মিঠু। আমার একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে, পাশাপাশি আমি মাছ ধরার খাদ্য খাবার নিয়ে মানুষদেরকে শিখিয়ে থাকি, কোন মাছের কোন খাবার, পানি সংক্রান্ত বিষয়গুলো, টোটালি অ্যাংলিং যে সাইটটা আছে এটা নিয়ে কাজ করছি। আপনারা যারা কন্টেন্টে আসতে চান, সেটা ইউটিউবে হতে পারে, ফেসবুকে হতে পারে। আমি পড়ালেখা জানি না, তারপরেও কিন্তু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। এই জন্য বলবো, যারা হাওয়ার টাকা ধরতে চান, বাংলা ভাষায় হাওয়ার টাকা ধরতে চান, তারা চাইলে ফেসবুকে বা ইউটিউবের মতো প্ল্যাটফর্মে অনায়াসে কাজ করতে পারেন। হ্যাঁ, প্রথম প্রথম কষ্ট হবে, কিন্তু আপনি যখন একটু কষ্ট করবেন, আপনি এই জায়গাটাতে ভালো একটা কেরিয়ার দাঁড়া করাইতে পারবেন। এখান থেকে বেসিক করে অনেক কিছু করা যায়, যেরকম সাংবাদিকতার লাইনও এখান থেকে ভালোভাবে পাওয়া যায়, প্লাস অন্য অন্য সাইটগুলা, অনেকে আছে আপনারা এডিটিং করতে ভালো পারেন, আপনারা এডিটিংয়ের কাজ করতে পারেন, অনেকে আছে মানে বিভিন্ন সাইট খোলা, যদি আপনি খালি গুগলে ইনলিস্টেড হতে পারেন, মানে একটা চ্যানেল ক্রিয়েট করতে পারেন বা গুগলের খাতায় নিজের নামটা লিখাইতে পারেন। তা ধন্যবাদ সকলকে, ছোট একটা মানে চেষ্টা করলাম আপনাদের বোঝানোর জন্য।